স্কুল মাঠে হাঁটাহাঁটি করছিলাম, তো এক মুরব্বী এসে একটা স্লিপ ধরিয়ে দিল। তো স্লিপ ধরিয়ে দিয়ে বলল যে বাবা, এই কাগজটা ধরে এখানে একটু দাঁড়াও, পিচ্চি নাতিনকে খুঁজে পাচ্ছি না, ওরা একটু খুঁজে নিয়ে আসি। কিসের স্লিপ দেখার আগেই মুরব্বী হন হন করে চলে গেলেন। স্লিপের মধ্যে দেখি লেখা 55 আব্দুল মান্নান, মানে এটা একটা সিরিয়াল নাম্বার। একটু পরে খেয়াল হলো দেখি পাশেই এক জায়গায় কিছু লোক জাকাতের কাপড় বিতরণ করছে, আবার সেটার সিরিয়াল নাম্বার হচ্ছে এই কাগজ। তার কিছুক্ষণ পরে দেখি মাইকে ডাকাডাকি করছে 55 আব্দুল মান্নান। এদিকে ওই মুরব্বীর তো আসার নামগন্ধ নাই। আমি একবার স্লিপের দিকে তাকাচ্ছি আর একবার কর্তৃপক্ষের দিকে। তা জাকাতদাতা একজন দেখলাম আমার দিকে ছুটে আসছে। তো এসে আমার স্লিপ দেখে বলল, আরে তুমি তো আব্দুল মান্নান, স্লিপের লেখা পড়তে পারো না? আচ্ছা সমস্যা নেই, আসো আমার সাথে। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই আমাকে ধরে স্টেজে নিয়ে গেল। তারপর আমার হাতে একটা লুঙ্গি ধরিয়ে দিয়ে কয়েকটা অ্যাঙ্গেলের ছবি তুলে আমাকে ছেড়ে দিল। লুঙ্গি নিয়ে আসার সময় একজনকে বলতে শুনলাম, এরকম দামড়া পোলাপান যদি আমাদের জাকাতের কাপড়ে ভাগ বসাতে আসে তাহলে ভবিষ্যতে তো আমরা আর জাকাত পাবো না, এরা তো কাজ কাম করেও খাইতে পারে, এটা আসলে শেষ জামানা। এদিকে লুঙ্গি নিয়ে আমি ওই মুরব্বীকে খুঁজতেছি যে মুরব্বী কই, কি এক বিপদে পড়লাম। হঠাৎ পিছন থেকে কেউ একজন এসে চাপটে ধরলো। দেখি ওই মুরব্বী তার পিছি নাতি সহ। আমি কিছু বলার আগেই মুরব্বী বলতে লাগলো, আরে মিয়া, তোমারে গেলাম ওখানে দাঁড়া করে রাখা, আর তুমি কিনা আমার স্লিপ দেখায় লুঙ্গি নিয়ে চলে আসলা। এই মানুষের প্রতি মানুষের বিশ্বাস। তো বলে এক ঝাপটা আমার কাছ থেকে লুঙ্গি টুঙ্গি সব নিয়ে গেল। আমি আর ওনার কাছে বিষয়টা ব্যাখ্যা করলাম না, তাড়াতাড়ি স্থান ত্যাগ করলাম। মানুষ জড়ো হয়ে গেলে আবার গন্ডগোল খাইতে পারি। মাঠ পেরিয়ে রাস্তায় আসতে দেখলাম এক ভদ্রলোক এসে আমার পথ আটকে দাঁড়ালো। বললেন সে, আসো আমার সাথে। তারপর আমাকে হাত ধরে নিয়ে গেল এক কাপড়ের দোকানে। আমি কিছু বুঝে ওঠার আগে উনি দোকানে গিয়ে বললেন, ভালো দেখে পাঁচটা লুঙ্গি দাও তো। আমি বললাম যে লুঙ্গি কেন? তো সে আমাকে বলল, আরে লজ্জা পেও না, আমি দেখছি সব, জানি তোমরা মুখ ফুটে কিছু বলতে পারো না, তোমাদের অভাব আমি বুঝি, এই পাঁচটা লুঙ্গি রাখো, ভুলেও আর মুরব্বীদের সাথে লুঙ্গি নিয়ে কাড়াকাড়ি করো না, খারাপ দেখায়, আমি দেখছি তো সব। বলে আমার হাতে লুঙ্গির ব্যাগ দিয়ে লোকটা চলে গেল। তো এর মধ্যে বাসা থেকে কল আসলো, আব্বু অফিস থেকে বলতেছে, তোর কোনো চাওয়া পাই তো আমি অপর রাখিনি, তুই কিভাবে পারলি জাকাতের লুঙ্গি দিতে? তো একটাবার আমার সম্মানের কথা ভাবলি না, আজকে বাসায় আয়, তোর লুঙ্গি পরা আমি শিখাবো। তো যাই হোক, পড়লাম বিপদে। আমি তাড়াতাড়ি করে ফেসবুকটা খুললাম, খুলে দেখি ওই জাকাত কমিটি আমার ছবি সহ পোস্ট দিছে। পোস্টে দেখি আবার আমার ছাত্র রিয়েক্ট করছে। সব দেখতেছি হঠাৎ ইনবক্সে বন্ধু একটা পোস্টের লিঙ্ক পাঠাইলো। ঢুকে দেখি আরেকটা পোস্ট, মাথায় নষ্ট। সেখানে আমার হাতে পাঁচটা লুঙ্গি সহ একটা ছবি, সাথে মুচকি হাসি দিয়ে দাঁড়িয়ে আছে আমার একটু আগে যে লুঙ্গিটা দিচ্ছে লোকটা, সেই লোকটা দাঁড়িয়ে আছে মুচকি হাসি দিয়ে। উনি আবার ক্যাপশন দিছে, ক্যাপশনে লিখছে, আলহামদুলিল্লাহ আজকে এক অভাবী ছেলেকে পাঁচটা লুঙ্গি দিলাম। <laughs> আসলে মানুষের চেহারা দেখে বোঝা যায় না তারা কতটা অভাবী। সবার উচিত এসব মুখ ফুটে বলতে না পারা অভাবী মানুষগুলোর পাশে দাঁড়ানো। দেখে তো আমার মাথায় হাত। তো এত সব কিছু ভাইবা তো আসলে আমার মুখ দেওয়ার ইচ্ছা হলো, কি করব কিছু ভেবে পাচ্ছি না। মন টন খারাপ হয়ে গেছে। বাসায় বলছে যে আসলে পিটাইব বাপে।
তো যাই হোক, হাতে পাঁচটা লুঙ্গি নিয়ে দাঁড়ায় আছে, ওই লোকের দেওয়া পাঁচটা লুঙ্গি। ভাবতেছি কি করবো, আর মনে হাঁটতেছি। তখন স্কুল মাঠে থাকা কিছু লোক জাকাতের লুঙ্গি না পেয়ে ঘোরাঘুরি করতেছে। লোকগুলো লুঙ্গি না পেয়ে চলে যাচ্ছিল। তো ভাবলাম যে লুঙ্গিগুলো ওদের দিয়ে দিই, ওদের কাজে লাগবে। তো এর মধ্যে আবার একজন আমাকে দেখে চিনে ফেলছে। সে বলতেছে, দেখছেন দেখছেন কারবার, এই হারা আগেও লুঙ্গি নিছে, এখনও কার কার লুঙ্গি আনছে, একাই পাঁচটা লুঙ্গি নিছে। এরা একাই যদি এতগুলা লুঙ্গি নিয়ে যায় তাহলে আমরা কেমনে পাবো? ছি ছি ছি, শেষ জমানা এতটা খারাপ হবে ভাবি নাই। যাই হোক, কি আর করার, ভয়ে ভয়ে বাসায় গেলাম, বাবা কি না কি বলে। যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্য। যেই গল্পটা এতক্ষণ আপনাদের শোনাইলাম, এই গল্পটার নাম হচ্ছে জাকাতের লুঙ্গি। তো আপনারা যারা আলিশা আছেন যে গল্প পড়তে পারেন না, সেজন্য একটু পড়ে শোনাইলাম আর কি।